Nazmul Hossain Shanto captain হিসেবে তিনি এক অনন্য রেকর্ড গড়লেন শ্রীলঙ্কার এগেনস্টে। নাজমুল ইসলাম শান্তর দিনে শান্ত কতটা পারফর্ম করতে পারেন তা কেবল আজকের ইনিংস দেখেই বোঝা যায়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে nazmul hossain shanto 2 রানের জন্য মিস করেছেন 1.5 শতক। দ্বিতীয় ইনিংসেও দেখিয়েছেন তার ব্যাটিং ঝলক। টেস্টে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন nazmul hossain shanto, দ্বিতীয় ইনিংসেও করেছেন সেঞ্চুরি। ক্যাপ্টেন হিসেবে এটা কেবল শান্তর জন্য একটা বড় রেকর্ড। এর আগে বাংলাদেশের কোনো captain back to back century করতে পারেনি ক্যাপ্টেন হিসেবে। নাজমুল হোসেন শান্তই প্রথম ক্যাপ্টেন যিনি ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেছেন ক্যাপ্টেন হিসেবে। 285 করেই ডিক্লেয়ার ঘোষণা করেন শান্ত। শান্তকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেছেন রুবেল হোসেন। শুভকামনা জানিয়েছেন ক্যাপ্টেন হিসেবে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করার রেকর্ডের জন্য। শান্তর প্রশংসায় পঞ্চমুখ পুরো সোশ্যাল মিডিয়া। ইউনুস শেখ, 24 টিভি।